মুসলমানের বাচ্চা অনাথ হোক, কোনো হিন্দু মা বোন ভাইয়েরা চাই না। ঠিক তেমন কোনো মুসলমান আমরা চাই না যে কোনো হিন্দু মায়ের কোল খালি হোক, কোনো হিন্দু বোন বিধবা হোক, কোনো হিন্দু বাচ্চা অনাথ হোক। আমরা কোনো পশ্চিম বাংলায় কয়েকটা নামধারী মুসলমান তারা সরকারের, কেন্দ্রীয় সরকারের তামাক খেয়েছে, তাদের ঘুম হারাম হয়ে গেছে। কারণ কোটি কোটি টাকা তারা সরকারের কাছ থেকে নিয়েছে, নিয়ে তারা প্রত্যেক দিন মুসলমান গ্রামে গ্রামে গিয়ে, মুসলমান এলাকায় গিয়ে মুসলমানদের মধ্যে ডিভাইড করার, দলাদলি করার, করে দেওয়ার একটা চক্রান্ত করছে। সারা বিশ্বের মানুষ অবগত আছে, ইসরায়েল যুদ্ধের নামে যে বর্বরতা চালিয়েছে, বাচ্চা শিশুদের হত্যা করছে, মা বোনদের হত্যা করছে, মসজিদগুলোকে ধ্বংস করছে, গির্জাগুলোকে ধ্বংস করছে, সারা বিশ্বের মানুষ তারা প্রতিবাদ করছে। তো ইসরায়েল বুড়ো আঙুল দেখিয়ে যুদ্ধ লীলা চালিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে আজকে এই সমাবেশ। আমরা ভারতবর্ষের মানুষ, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। তার সাথে সাথে আজকে এই মঞ্চে একটা বিবৃতি দিচ্ছি, কিছু গদি মিডিয়া, কিছু ইলেকট্রনিক মিডিয়া, তারা আমাদের ভারতবর্ষের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ ধরাবার জন্য তারা কিছু মিথ্যা মিথ্যা সংবাদ মিডিয়ার মাধ্যমে ছাড়ছে, তারা প্রচার করছে, কাকে জঙ্গি বলে স্টাম্প মারছে, কাকে সন্ত্রাসবাদী বলে স্টাম্প মারছে। তাদের থেকে সাবধান হওয়ার জন্য অনুরোধ করেছি। বিশেষ করে আমার এলাকার এই সমাবেশে বেলুড় মঠের মহারাজ এসেছিলেন, একজন ফাদার এসেছিলেন খ্রিস্টান ধর্মের, এবার আমরা ছিলাম। আমরা সবাই একটাই কথা বলেছি, প্রত্যেকটা মন্দির, মসজিদ, গির্জা, শ্মশান প্রত্যেকে যেন জায়গায় সিসিটিভি লাগানো হয়। কারণ এই 2024 সালের আগে আমার ভয় হয়, আমরা আশঙ্কা করছি এই গদি মিডিয়া, এই পাঁচাটা মিডিয়া, এরা ব্যাগে করে গরুর মাংস নিয়ে মন্দিরে ফেলবে না, তার কোনো মানে নেই। শুয়োরের মাংস নিয়ে মসজিদে ফেলবে না, তার কোনো মানে নেই। কারণ এরা একটা দলের তামাক খেয়েছে, আর এরা এই ধরনের খবর না করলে এদের বাবা মা ছেলে মেয়েরা খেতে পাবে না। অতএব এরা সাম্প্রদায়িক উস্কানিমূলক খবর দেবে, এদের থেকে সাবধান হওয়ার জন্য অনুরোধ করেছি। এবং ভারতবর্ষের সম্প্রীতির হিন্দু মুসলমান মা বোন ভাইদের সকলের কাছে আমার করজোড়ে অনুরোধ, আমরা যে সম্প্রীতির মুসলমান, আমাদের যে ঐক্য একতা যে ছিল, এটা আমাদের ধরে রাখতে হবে। বিশেষ করে সারা ভারতবর্ষের যত রাজ্য আছে, এক নম্বর সম্প্রীতির রাজ্য, হিন্দু মুসলমানের ঐক্যর রাজ্য, একতা রাজ্য, ভালোবাসার রাজ্য যদি এক নম্বরে কাউকে দিতে হয়, এই পশ্চিম বাংলাকে দিতে হবে। এই পশ্চিম বাংলায় কয়েকটা নামধারী মুসলমান, তারা সরকারের, কেন্দ্রীয় সরকারের তামাক খেয়েছে, তাদের ঘুম হারাম হয়ে গেছে। কারণ কোটি কোটি টাকা তারা সরকারের কাছ থেকে নিয়েছে, নিয়ে তারা প্রত্যেক দিন মুসলমান গ্রামে গ্রামে গিয়ে, মুসলমান এলাকায় গিয়ে মুসলমানদের মধ্যে ডিভাইড করার, দলাদলি করে দেবার একটা চক্রান্ত করছে। যেহেতু ওরা করছে না, ওদের নির্দেশ দেওয়া হয়েছে, তুমি তার মাল খাবে তার কাজ করবে না, তার মাল খাবে তার কাজ করবে না। অতএব এই নামধারী মুসলমান থেকে আমি প্রত্যেককে সাবধান হওয়ার জন্য অনুরোধ করব। কারণ এই বাংলা হচ্ছে শান্তির বাংলা। আমি এখানে মমতা ব্যানার্জির গুণগান করব না, আমি তৃণমূল, সিপিএম, কংগ্রেসের গুণগান করব না। আমি একটাই গুণগান করতে চাই, এই বাংলা হচ্ছে হিন্দু মুসলমান আমাদের ঐক্যর বাংলা, একতার বাংলা। কারণ বাংলায় কোনো হিন্দু মা বোন ভাই চাইনে যে কোনো মুসলমানদের মায়ের কোল খালি হোক, কোনো মুসলমান বোন বিধবা হোক, কোনো মুসলমানের বাচ্চা অনাথ হোক, কোনো হিন্দু মা বোন ভাইয়েরা চাই না। ঠিক তেমন কোনো মুসলমান আমরা চাই না যে কোনো হিন্দু মায়ের কোল খালি হোক, কোনো হিন্দু বোন বিধবা হোক, কোনো হিন্দু বাচ্চা অনাথ হোক, আমরা কোনোদিনই চাইনি। কারণ সাম্প্রদায়িক শক্তি 2018 এই 24 ভোটের আগে এই ধরনের অনেক ঘটনা ঘটাবে। বিশেষ করে কিছু নামধারী মুসলমানকে দিয়ে আর কিছু পাঁচাটা গদি মিডিয়াকে দিয়ে। এ থেকে সাবধান হওয়ার জন্য সকলকে অনুরোধ করছি। আমি আল্লাহর কাছে দোয়া চাই, আমাদের হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান আমরা যে শান্তির সঙ্গে এই ভারতবর্ষে, এই বাংলায় বসবাস করতে পারি।